ডিসেম্বর লাল সবুজের মাস, কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ডিসেম্বর কি আগের মতো আছে? একটি জাতির সবচেয়ে গৌরবের স্মৃতি মহান মুক্তিযুদ্ধ, সেই ইতিহাস নিয়েই কি শুরু হয়েছে নীরব এক লড়াই? মুক্তিযুদ্ধকে যদি বলা হয় প্রতিরোধ যুদ্ধ, বিজয় দিবসের অনুষ্ঠান যদি হয় সীমিত, শহীদদের সংখ্যা নিয়ে যদি প্রশ্ন তোলা হয়, তাহলে এটা কি কেবল কাকতালীয়, নাকি ইতিহাস বদলের একটি পরিকল্পিত প্রচেষ্টা? একসময় ডিসেম্বর এলেই দেশ জুড়ে শুরু হতো বিজয়ের উৎসব। স্কুল, কলেজ, পাড়া মহল্লা, রাষ্ট্রীয় পর্যায়ে সবখানে ছিল গর্বের উচ্চারণ। কিন্তু আজ বিজয় দিবস যেন একদিনের আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ। শহীদ বুদ্ধিজীবী দিবস নিয়ে রাষ্ট্রীয় নীরবতা, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বিভক্ত বক্তব্য। প্রশ্ন উঠছে, বিজয় দিবসের আবেগ কি ইচ্ছাকৃতভাবে নিস্তেজ করা হচ্ছে? সবচেয়ে বড় বিতর্কের জন্ম দিয়েছে ৪৭তম বিসিএস প্রশ্নপত্র। এখানে মহান মুক্তিযুদ্ধকে উল্লেখ করা হয়েছে প্রতিরোধ যুদ্ধ হিসেবে এবং পাকিস্তানি বাহিনীকে বলা হয়েছে দখলদার শক্তি হিসেবে। ইতিহাসবিদদের মতে শব্দ বদল মানেই ব্যাখ্যা বদল, আর ব্যাখ্যা বদল মানেই চেতনার পরিবর্তন। মুক্তিযুদ্ধ কি কেবল একটি প্রতিরোধ যুদ্ধ ছিল, নাকি এটি ছিল স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার চূড়ান্ত সংগ্রাম? আরেকটি স্পর্শকাতর জায়গা হলো মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা, ৩০ লাখ শহীদদের সংখ্যা নিয়ে বিতর্ক সৃষ্টির অপচেষ্টা করা, যুদ্ধাপরাধের দায়কে অস্বীকার করা। এই বিষয়গুলো নিয়ে যখন সন্দেহ তৈরির চেষ্টা হয়, তখন সেটি কেবল ইতিহাস নয়, রাষ্ট্রের ভিত্তিকেই নাড়িয়ে দেয়। বিশ্লেষকদের আশঙ্কা, পরাজিত শক্তির আদর্শিত উত্তরসূরিরা ধীরে ধীরে প্রতিশোধের রাজনীতি ফিরিয়ে আনতে চায়। মুক্তিযুদ্ধের ব্যাখ্যা বদলের অপচেষ্টা, যেমন পাঠ্যপুস্তক, সরকারি পরীক্ষার প্রশ্নপত্র, রাষ্ট্রীয় অনুষ্ঠানের ধরন, সব মিলিয়ে কি একটি রাজনৈতিক কাঠামোর প্রস্তুতি, যেখানে বিজয় আর স্পষ্ট নয়, পরাজয় আর লজ্জা নয়, ইতিহাস হয়ে ওঠা আপেক্ষিক। ডিসেম্বর কেবল একটি মাস নয়, এটি একটি জাতির আত্মপরিচয়। যে জাতি তার বিজয়কে ছোট করে দেখে, সে জাতি একদিন নিজের অস্তিত্বকেই প্রশ্ন করে। আজ প্রশ্ন আমাদের সবার, আমরা কোন ইতিহাস উত্তরাধিকার হিসেবে রেখে যাব? বিজয়ের ইতিহাস না বিকৃতির স্মৃতি? ইতিহাস কখনো চুপ থাকে না, সময় এলেই সে জবাব দেয়। কারণ সত্যিকার ইতিহাস কখনো মুছে ফেলা যায় না। ইতিহাস প্রজন্ম থেকে প্রজন্মের বিস্তার করে। বরং ক্ষণিকের জন্য বিকৃতিকারীরা শান্তি পেলেও দীর্ঘস্থায়ী এর ভিত্তি শিকড় থেকে আরো শিকড়ে যায়। প্রিয় দর্শক, ইতিহাস বিকৃতিকারীদের নিয়ে আপনার মন্তব্য কমেন্টে জানান। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।